আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তরিকুল ইসলাম আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Torik Bhai ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটা যারা grameenphone ইউজ করেন তাদের জন্য। তো grameenphone এ আমরা এমবি কিনে ইউজ করি, ইন্টারনেট ইউজ করি অনেক সময়। তো এই যে ইন্টারনেটটা ইউজ করি, এই ইন্টারনেটটা আমাদের কতটুকু ব্যালেন্স অবশিষ্ট আসে এটা কীভাবে চেক করতে হয় আমি সেটা দেখাবো এখন। তবে সবার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর ভিডিওটা একটা লাইক প্রদান করবেন। তো আমরা যাচ্ছি মূল ভিডিওতে, আমরা যেভাবে ইন্টারনেট ব্যালেন্সটা চেক করবো সেটাই দেখাবো। তো আপনি যাবেন ডায়াল অপশনে। ডায়াল অপশনে যাওয়ার পরে এখানে লিখবেন *121*1*4#। তো লিখবেন *121*1*4#। এই নাম্বারটা অবশ্যই মুখস্থ রাখবেন। তো এই নাম্বারটা মুখস্থ রেখে এই নাম্বারটায় আপনি কল দিবেন গ্রামীণ সিম থেকে। কল দিলে একটা SMS এর মাধ্যমে আপনার কতটুকু ইন্টারনেট অবশিষ্ট আছে সেটা আপনাকে শো করবে, ঠিক আছে। আরেকটা ওয়ে আছে যে ওয়ের মাধ্যমে আপনি খুব সহজে দেখতে পারবেন যে আপনার কত এমবি অবশিষ্ট আছে, সেটা হচ্ছে মাই জিপি অ্যাপ। আপনি যদি মাই জিপি অ্যাপে আপনার নাম্বার দিয়ে লগ ইন করেন তাহলে খুব সহজে প্রথম পেজে, ফ্রন্ট পেজে আপনি আপনার ব্যালেন্স, আপনি আপনার ইন্টারনেট ব্যালেন্স, আপনি আপনার মিনিট ব্যালেন্স, আপনি আপনার SMS balance সব কিছু একবারে দেখতে পারবেন। কিন্তু সবাই এত ভালো ফোন ইউজ করে না যেখানে হয়তো বা মাই বিএল অ্যাপটা ইউজ করা যায় বা স্মুথলি ইউজ করা যায়, এমন হয় না। তাই সহজে SMS দেখার জন্য আপনি এই নাম্বারে ডায়াল করতে পারেন *121*1*4#। এই নাম্বারে ডায়াল করলে আপনি গ্রামীণ সিমে এমবি চেক করতে পারবেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।